নামাজের গুরুত্ব কত বেশ না বিশালামের জীবনের শেষ মুহূর্তে শেষ মুহূর্তে বারবার সেন্সলেস হয়ে যাচ্ছেন অসুস্থ মৃত্যুর আগ মুহূর্তে পানি দেওয়া হচ্ছে একটু সেন্স আসতেছে বলতেছে নামাজ হয়েছে কিনা জামাত হয়েছে কিনা বারবার নিজে পায়ে হেঁটে তার ঘর থেকে মসজিদ কয়েক কদম দূরত্ব মাত্র যেতে পারছিলেন না দুই সাহাবির কাঁধে ভর করে পাওকে মাটির সাথে টানতে টানতে গিয়ে নামাজে জামাতে সামিল হয়েছেন তারপরেও জামাত ছাড়েন নাই অমর রাজ্লা তালানহুকে খঞ্জরের আঘাতে ফিরোজা লো অগ্নিপূজক নামাজের মধ্যে তাকে হত্যা করেছে কিন্তু তখন তার প্রাণ ছিল তাকে বাসায় নেওয়া হলো যেহেতু নামাজ এক রাকাত পড়া হয়েছে আর রাকাত মধ্যে ওই জালিম পাপিষ্ঠ তাকে আঘাত করেছে খঞ্জর দিয়ে তার বুড়ি বের করে ফেলেছে পেট থেকে রীতিমতো এ আঘাত কয়েকটা আঘাতের পর যখন ফারুক এরকম অসুস্থ হয়ে গেলেন তিনিও একটু পরপর তার পরিবারকে বলতেছিলেন নামাজ নামাজ হয়েছে কিনা আমার নামাজ বাকি আছে পানি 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 দাও সন্তানরা মনে করেছে উনি পান করবেন বলে না অজুর দাও বুড়ি বাইর হয়ে গেছে নাড়ি বুড়ি বাইর হয়ে গেছে আঘাতে কয়েকটা আঘাতে মৃত্যুর মুখে পতিত অন্য কেউ হলে এই মুহূর্তে সন্তানকে ওসিয়ত করতো বাবা অমুক টাকা অমুক জায়গায় আছে অমুক সে ওটা পাওনা আছে জমি জমা এগুলো বুঝে নিও আর শেষ মুহূর্তে বলতেছেন আমার জন্য পানি আনো আমি নামাজ পড়ব এবং তিনি সেই অমর আদুল্লাহ তালান হুই বলেছেন যে লাহাজ জফিল ইসলাম ইমান তারাকা সালাহ যে নামাজ পড়ে না ইসলামে তার কোনো ভাগ নাই কোনো হিস্সা নাই তার কোনো অংশ নাই তার কোনো দাবি নাই ইসলামে অতি পাচক নামাজ পড়বো তো ইনশাআল্লাহ